So hello everyone, good morning সবাই রে। এই যে দেখতেছো এখানে আমার আমি আর এখানে দেখতেছো আমার বান্ধবী আমার ফুল গাছ চুরি করতেছে। দেখো গাইস, এই কি তো এগুলি নিবে, কয়টা ডাল নিবি?
দুইটা তিনটেই নেবো, বেশি
উপর থেকে নিস না, নিচের ডালটি ভাঙ, মানে এই এমনি করে ভাঙ। এই যে এই যে এইভাবে ডালটি ভাঙ, এইভাবে ভাঙ।
তিনটে।
এই যে এখানে দেখ, এই যে দেখতেছো গাইস, এই যে এখানে গাছের এই যে এই এইটি দেখতেছো গাছের শিকড়, কিন্তু এইটি যদি এখানে কাটিং করে তোমরা লাগাই দাও মানে গাছগুলি হইয়া জায়গা, মানে ইজিলি গাছগুলি গ্রো করে আর কি।
ও ভালো লাগতো না, আর লাগতো না,
মানে আর লো দেখি কতটা লইছস।
আর লাগতো না।
ও মা, এতগুলি আছে।
আমি আরো নেবো,
তো গাইস আমার কলজার টুকরাটি ভাঙ্গা ভাঙ্গা নিতেছে মানে গাছগুলি।
আরো নেবো আমি।
এই যে দেখো, নেক্সট এটা লইবি। এই যে দেখতেছো এখান থেকে ওই ডালটাও লইছে। হুম, আর কি লইবি?
সেম না
ও ও তো গাইস দেখো আমার সব গাছের থেকে দেখা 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 একটা একটা ডাল লইতাছে। আলুবি না
কিপ্টি।
কিপটা কি আর, আমি তো তোরে দিতাছি, ওই তো কইতাছি লয় দিতে আরো হইব বেশি লস না লাগলে আরো। দেখো গাইস ফুল গাছ দিতাছি, ডাল দিতাছি, তারপরেও কিপটা কইতাছে। ওই দেখো এখানে আবার একটা গাছ আছে আমার, যে তোমরা দেখাই, চলো এটা একটা হাতে ধরে দেখাস না, ভিডিওর মধ্যে সুন্দর হইব, একটু আসনে দিকে।
এটা এটা নেবো,
তো দেখতাছো ওই টপটা কি ভালো লাগতেছে। এটা মানে অনেক সময় গ্রিলের মানে উইন্ডোতে যদি বা বেলকনিতে হ্যাঙ্গিং করে রাখলে গাছটা কিন্তু অনেক সুন্দর লাগবো। এই যে দেখো গাছটা, জানি না কেমন আইতাছে ক্যামেরাতে, বুঝতেছি না।
আজকে নেবো।
এ ভেঙে দিচ্ছিস, ওই সাইডে এটাও ভাঙতে পারস, ওই সাইডের ডালটা, ওই যে হ্যাঁ একদম গুড়ি থেকে ভাঙনোস না, হ্যাঁ তাহলে কি হইব।
এটা এটা
হুম, ওই দিক থেকে এটা লইতে পারস, এদিকেরটা। হুম, আর লাগতো না তো। কিতা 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 কইছস, কিতা কইছস,
দেখ, ওই দেখো সেরা উঠছে
কিতা ছাড়া উঠছে শুনি।
নিচে।
ইডি অনেকটা গাছ আছে আমার কাছে, ইডি লাগবো।
নেই কেন আমার কাছে আছে
ইটা ইটা সারা নাবে, এটা এইটার মানে এটার গুড়ির ডাল থেকে বাইরেছে, তোর এই গাছটা লাগবো।
ওই যে চারা আমার বাড়িতে আছে তো, এটি আছে না, এটা আমার ওই বড় বড়, আমি তো বড় বড় ছোট ছোট।
ইডিও বড় বড় হইব মাটিতে, যদি মানে নরম মাটিতে হয়, ইডির পাতাগুলিও এত বড় বড় হইব। আমার তো এটা টবের মধ্যে দেখা এরকম পাতাগুলি ছোট না, এটা আমি দিতাম না, এটা আমার কাছে একটাই আছে।
এটা দেবেন, এটা এটা
কিন্তু কেউ কিনতে চাইলে আমি বিক্রি করলাম, কেউ কিনতে চাইলে আমি। তো তোমরা কেউ যদি আমার এই বেবি স্নেক প্লান্টটা কিনতে চাও জানাইও ইনবক্সে। আর খুব তাড়াতাড়ি আমি এই বেবি স্নেক প্লান্টটারে অন্য একটা বড় টপে শিফট করবো, কারণ এটা অনেক ছোট হয়ে গেছে। আর কোনটা নিবে এই গাছটা? ওকে। তো গাইস আমার বান্ধবী তো বান্ধবীর চয়েস মতো ফুলের ডাল নিয়ে নিছে। তো তোমরাও যদি কেউ আমার কাছ থেকে ইনডোর প্লান্ট কিনতে ইন্টারেস্ট থাকো অবশ্যই জানাই কমেন্ট বক্সে অথবা ইনবক্সে। আমার কাছে ইনডোর প্লান্টের অনেক কালেকশন আছে, এটা নিয়ে আমি একটা ভিডিও বা ফটো আপলোড করবো।
তো গাইস, তোমরা থেকে যদি কোনো ভালো রেসপন্স পাই তাইলেই আমি এটা নিয়ে ফটো বা ভিডিও আপলোড করার ইচ্ছা আছে। আর আমি অ্যাকচুয়ালি অফলাইনে গাছ সেল করি, এখন অবধি যতটুকু সেল করছি অফলাইনে সেল করছি, অনলাইনে আমার সেলিং সিস্টেমটা নাই, মানে that's why আমি সেল অনলাইনে করি না। বা ত্রিপুরার মধ্যে বা আগরতলার মধ্যে যারা কিনতে চাও অনলাইনে আমি অবশ্যই দিতে পারবো। তো গাইস এদিকে দেখো এখনও বৃষ্টি কমার নাম হইলইতাছে না, তো কালকে থেকেই বৃষ্টি হইতাছে, স্টিল এখনও বৃষ্টি হইতাছে। আরও জানি না সারাদিন থাকবো কিনা, তারপরেও সবাই ভালো কাটাও, সুন্দরভাবে দিন কাটাও। আর যারা যারা খিচুড়ি ভালো পাও খিচুড়ি রান্না করে খাও। তো এগেইন গুড মর্নিং সবাই রে, অ্যান্ড টাটা, বাই বাই। আমার ভিডিও দেখতে ভালো লাগলে আমার পেজটাতে ফলো করে সাথে থাকো। টাটা।